এটা কি হয়েছে দেখ, তো কি করে জানবো তোর তলা তলা এত দূর তাল তাল পৌঁছে গেছো।
এ বাবা রে, এটা এতটা শেষ করেছে ও।
কি ব্যাপার? হ্যাঁ, কি হয়েছে? কি গন্ধ পাচ্ছি মনে হচ্ছে? কি হয়েছে তোর? হ্যাঁ।
Hello cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে এলাম তোমার সাথে আরো একটা ধামাকা ভিডিও নিয়ে। I think তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। সো গাইস, আজকে আমি করবো হচ্ছে গিয়ে prank video, যেটা তোমরা আমার চ্যানেলে আগে দেখোনি, এটা আমার ফার্স্ট টাইম। আমি এই prank টা করবো হচ্ছে গিয়ে smoking prank. আর prank টা আমি কার উপর করবো জানো? prank টা আমি করবো আমার মায়ের উপর। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমার উপর কিরকম ঝড় আসতে চলেছে। বাট তোমাদের জন্য আমি এই রিস্কটা নেবো। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে মায়ের উপর এই prank টা করবো, এই prank টা করবো, বাট আজকে হচ্ছে গিয়ে তার বেস্ট টাইম। মানে আমার মনে হলো যে আজকের দিনটা বেস্ট মায়ের সাথে এই prank টা করার জন্য। কারণ একটু আগে আমি ভিডিও বানাতে গেছিলাম, দেখতে পাচ্ছ আমি এখনো ড্রেস ফ্রেস কিছুই চেঞ্জ করিনি, জাস্ট ইয়াররিংস গুলো খুলে রেখেছি। তো আমি মাকে বলে এসেছি যে মা আমার আমি ভিডিও বানাতে গেছিলাম, আমার আজকে ভিডিওটা ভালো হয়নি, সেই বলে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর সন্ধে এখন যেহেতু ছটা কি সাড়ে ছটা বাজে, কিন্তু মা ঘর আসবে কারণ সন্ধ্যা দিতে, তো সেই কারণে আমি ভাবলাম যে এই সময়টা হচ্ছে কি বেস্ট মায়ের সাথে prank করার জন্য। মায়ের কিন্তু এই জিনিসগুলো একদমই পছন্দ না, আর তারপর যদি আমি মেয়ে হয়ে এরকম জিনিসটা করি, মা যদি দেখে তাহলে বুঝতেই পারছো মায়ের রিয়াকশনটা কিরকম হবে। আমি তো ভীষণ ভয়ে আছি গাইস, আমি আজকে মারও খেয়ে যেতে পারি, জানি না আজকে আমার কি অবস্থা হবে, মা যে কোনো সময় চলে আসতে পারে। তো চলো ক্যামেরাটাকে সেট করে নিই, তারপরে বাকি কথা তোমাদের সাথে হচ্ছে। আমি আবার দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা, আর আমি জানলাটা আগে বন্ধ করে দিই। সো আমি জানলাটা আর দরজাটা বন্ধ করে দেবো, মানে মেন যে দরজাটা আর বাইরে যে দরজার দুটো রয়েছে সেগুলো খোলা রাখবো, যাতে মায়ের সন্দেহটা আরো বেশি করে হয়। আর তোমরা গাইস প্লিজ একটু ম্যানেজ করে নিও, কারণ ভিডিওটা অতটা ভালো নাও আসতে পারে, কারণ আমি এখানে ক্যামেরাটা রেখে আর কোনো লাইটিং আমি ব্যবহার করবো না। ঠিক এরপর দেখাবে না, একবার একবার আমি দেখে নিই এখান থেকে ঠিকঠাক দেখা যাচ্ছে না। সো গাইস, আমি ক্যামেরাটা নিচে রেখেছি যাতে না বোঝা যায়। আর তোমরা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছ আমি কিছুই জানি না। তো এখন prank টা করার জন্য যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এটা গাইস।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এটাকে আমি না আগে জ্বালিয়ে নেব, যাতে মা যখনই ভিতরে আসে তখনই আগে স্মেলটা পায়। জানি না কি হবে, আমার বিশাল ভয় লাগছে গাইস, হার্টবিট বেড়ে যাচ্ছে আমার। তো চলো এটাকে আগে জ্বালিয়ে নিই, আমার দেরি হয়ে যাবে অনেকটা। আমি বারবার গাইস ক্যামেরাটাকে চেক করছি, আমার ভয় লাগছে একা, আর আমি একা শুট করতেও পারছি না। ক্যামেরাটা কোথায় রাখবো? আমি ক্যামেরাটাকে ভালো করে সেট করে দিয়েছি যাতে মা একদমই না বুঝতে পারে। আর এখানে কপারটা, সরি এখানে জানালাটা আর আমি কপারটা দুটোই বন্ধ করে দিয়েছি, মানে মেন গেটটা আর জানালাটা দুটোই বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এটাকে গাইস জ্বালাতে চলেছি। আর আমি গিয়ে একটা জলের বোতল নিয়ে এলাম, কারণ আমার ভীষণ ভয় করছে।
রীতিমতো আমি ঘামছি গাইস, জানি না আমার সাথে কি হচ্ছে। চলো এটাকে এরপরে চালানো যাক, কারণ মা চলে আসতে পারে, আমি ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। চলছে না কেন গাইস? ধরে গেছে। আমি এটা চার্জিকে দিয়ে দিই। গাইস আমার ক্যামেরাটা উল্টে যাচ্ছিল, আর মায়ের আমি আসার কিন্তু বুঝতে পারছি যে মা মনে হয় আসছে গাইস। এরকম ভাবে রাখবো, এরকম ভাবে রাখবো, ঠিক আছে?
तो चलिए शुरू करते हैं।
কি রে, কি করছিস? কি ব্যাপার? হ্যাঁ, কি হয়েছে? কি গন্ধ পাচ্ছি মনে হচ্ছে? এখানে সিগারেট কে আনলো? হ্যাঁ,
জানি
কে ঘর আসছিল?
কেউ আসেনি।
কি ব্যাপার, তুই খাচ্ছিস? কি হয়েছে তোর? হ্যাঁ, সিগারেট খাচ্ছিস বল, কি হয়েছে বল?
আমি খাইনি ওইটা, আমি খাই কীভাবে?
তাহলে কি করে এলো এটা? পা হয়েছিল, অতটা খাইছিস? কি হয়েছে তোর? কিসের টেনশন?
খাইনি ওইটা আমি,
কিসের টেনশন বল? দাঁড়া তো,
হ্যালো,
দাঁড়া, তুই এইটা করে পিটবো বল, বল কি হয়েছে?
আমি খাই নাই ওইটা। ওইটা দেখো, আমার আমার হাতে গন্ধ দেখো, আমি পাই না
আয় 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 আয়। এটা কি? এটা কি বল? এটা কি বল?
ওটা, আমি খাই না।
কে খাইছে এটা?
জানি
ঠাকুর খাইছে? কিসের কি করে এলে বল?
আমি খাইনি বলছি,
বল বল, তার কি হয়েছে বল?
আমি আমি করিনি ওইটা। আমাকে দেখলে তুমি?
তাহলে গন্ধ করছে আর এত আইলো কি করে? সিগারেটটা আইলো কি করে ঘর থেকে?
আমি তুমি বসো এখানে বসো, আমি খাইনি বলছি,
কি হয়েছে বল? ব্যাপার কি তোর? কি ব্যাপার চলছে?
ছাড় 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 ছাড়, মারিস না, চুপ কর চুপ কর, মারিস না, ছাড়। ওকে ভালো করে বুঝা, তুই ওকে ভালো করে।
এই দেখ, তাকা তাকা এদিকে তাকা, এই দেখ কি হয়েছে দেখ, দেখ কি হয়েছে দেখ।
এ বাবা রে, এটা এতটা শেষ করেছে ও, তুই এতটা শেষ করেছিস? হ্যাঁ, তুই এতটা খাই দিয়েছিস?
তুল, এটা তুল, দুয়া খাওয়া, মুখটা গুঁজে ঢুকা
অবাক তো
আমি খাই নাই,
দেখ, ওর মুখটা ঢুকা, এ ওর মুখটা গন্ধ সঙ্গে দেখ তো ও খাইছে না নাই, দেখ
তুই, অবাক তো। ছাড়ে দে ছাড়ে দে, মারিস না, ছাড়ে দে। অন্য আর তুই কিসের টেনশন রে তো?
কি ব্যাপার,
তুই কিসের জন্য খাচ্ছিস? এত চেঁচামেচি হচ্ছে, আমি এত মারপিট কিসের? আমি বাইরে থেকে এসে করে দেখছি রে বাবা, তুই এত সিগারেট খাইছিস? কবে থেকে খাচ্ছিস এগুলা?
খাইনি না ওইটা,
তুই কে? নিশ্চয় তুই খাবি, কে তোর মুখ থেকে গন্ধ বেরোচ্ছে, তুই খাস না?
কি হয়েছে বল?
কিছু হয়নি।
কিছু তো একটা হয়েছে অবশ্যই।
বল ব্যাপার কি,
বসো, কিছু হয়নি,
ব্যাপারটা বল,
ছাড়ে দে, ছাড়ে দে, এটা নিমাই তোরা এখানে নিমাই।
কি জন্য খাচ্ছিস বল? একটা মেয়ে ছেলে হয়েছে সিগারেট খাচ্ছিস ঘরে বসে দরজা বন্ধ করে, এত পুরাটা খাই শেষ করে দিচ্ছি আর বলছে খাই নাই।
একটু মনে তো ভয় নাই যে মা এসে করে কি বলবে, তুই মা বাবার কথা চিন্তা না করে ঘরে সিগারেট খাচ্ছিস দরজা বন্ধ করে।
বল কি হয়েছে?
আরো মারার দরকার, আমি বেকার আটকালাম তোকে এসে করে।
হ্যাঁ বল কি হয়েছে?
কিছুই হয়নি, ওটা আমি খাইনি,
ওটা কি ধূপ? সিগারেট ধূপ বটে?
ও ঠাকুরকে দিচ্ছিল মনে হয়, দেখ না খাইয়ে দরজা বন্ধ করে।
তো বল কি হয়েছে?
কিছুই হয়নি,
একটা মেয়ে ছেলে কখন কে দরজা বন্ধ করে সিগারেট খায় আর কিছু কিছু না হওয়ার পরে নিশ্চয় কিছু হয়েছে। কি হয়েছে বল? হ্যাঁ
কিছু হয় নাই, আমি খাইনি ওইটা।
ব্যাপার কি? কি ব্যাপার চলছে?
তুমি ওইটা আমাকে খাইতে দেখেছো?
কিসের টেনশন?
ও খাইতে দেখেছো? ওইটা আমাকে আমি খাই নাই, জানি নাই।
ওর কি ওর কি করে এলো? আপনা আপনি এলো? পাবি নিয়েছিল দোকান থেকে চলে চলে এলো? ও একটু মারে হাত লাগিয়ে গেল, তাহলে বেশি করে মারলে তো ভালো হতো। কোথায় হাতটা দেখি, কোথায় মুখটা দেখি, আন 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 দেখি দেখি, তাহলে দেখা দেখা
খাইনি আমি,
ছাড়ে দে, ছাড়ে দে, আজের মতো ছাড়ে দে, আজের মতো ছাড়ে দে। ভালো করে বুঝাও ওকে, ওর কি হয়েছে, ওর মনের কথাটা ভালো করে জান, ওকে ভালো করে বুঝা।
কি হয়েছে বল, বল তো ব্যাপার কি,
আমি তো খাইনি না ওটা।
খা নাই খা, তো এটা আসলো কোথা থেকে? ওটা পুরাটাই শেষ হয়ে গেল,
বল কি হয়েছে বল।
পুরাটা শেষ হয়ে গেল।
হ্যাঁ একটা সিগারেট চলে এলো, গন্ধ হইলো, আর কেউ কোনো লোক নাই, ওই আছে ঘরে, তা বলছি খাইনি, আর দরজা বন্ধ।
আবার দরজা বন্ধ, অন্যদিন দরজা খোলা থাকে, আজকে আবার দরজা বন্ধ।
বল কি রে, দেখ গন্ধ শুন, ইয়ার মুখটা গন্ধ শুন, দেখ দেখ দেখ, খাই হাতটা দেখ, হাতটা দেখ,
না, আমি খাইনি,
ও খাইয়েছে তো অবশ্যই, না হলে এটা কোথা থেকে আসলো?
হাতটা দেখ, হাতটা দেখ, গন্ধটা শুন দেখ।
তুই এইটুকু বিটিছা হয়ে সিগারেট খাচ্ছিস? টেনশন, কিসের টেনশন তোরে তো?
সংসারের না পড়াশোনার?
ওর হাত পা গুলো বাঁধে রাখি দিবি, ওকে একাই থাকতে দিবি নি। কি বাচাল হয়েছে দেখ, সিগারেট খাচ্ছে, তার আবার ফেলে নামটা আবার কোথা থেকে শুনিয়েছে, আবার শিখেছে, তার কোনো ঠিক নাই। কোথায় নামটাই জানলি কি করে রে ফেলে?
ওই জন্য ফেলে দিয়ে লিখিয়ে দিয়েছে।
বাবারে,
বল ব্যাপারটা বল তোর কি বলে, ব্যাপারটা বল, নাহলে চুল মুঠি ধরে আজ মারবো।
আমি খাই নাই বলছি নাই, খাই নাই আমি ওইটা।
তোরা আমি থাকতে
এর উপর তো ধর, দিকে ধর, আয় আয়, চুল মুঠি ধরে মারবো, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়।
না, আমি খাই নাই, খাই নাই, না
তুই কোথায় যাবি?
না,
পালঙ্কের তলে আয়।
খাইনি বলছি নাই।
তাহলে কি করে এসেছে?
ওটা কে খাইছে আমি কি করে জানবো? আমি তো এখন ঘর এলাম,
কে এসেছিল? কে খাইছে বল? তোর মুখে হাতে গন্ধ বেরোচ্ছে।
আমি ওটা ধরেছিলাম, মানে আমি দেখছিলাম যে ওটা জ্বলছে ওখানে, কে ইয়া করলো, আমি ওটা দেখছিলাম, নিচে পড়েছিল।
ও ও তাই
তাহলে তোকে দোষারোপ করছে নাকি রে যে তুই এই খাইছু?
তোর তোর ঘরে কোনো লোক নাই।
আমি ঘর আইলাম, তোমাকে বলে আইলাম যে আমি ঘর যাচ্ছি, ভিডিও ভালো হয় না, আমি ঘরে এসে বসেছি, ঘর না ঘরে এসে বসেছি, দিয়ে পরে দেখছি যে ওখানে কি বলে ওইটা পড়ে আছে, আমি ওইটা ধরলাম আর তখন তুমি দোকানটা কপারটা খুললে।
ও তার টেনশন, তার টেনশনে খাচ্ছ? তাহলে বল, খুলে বল,
আমি খাই নাই বলছি নাই,
খুলে বল।
ওকে ভালো করে বুঝা, ভালো করে বুঝা।
খাই নাই বলছি নাই,
তাহলে এদিকে আয়,
ওর মনের ব্যাপারটা ভালো করে জান, ওর মনের ভিতরে কি হচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়।
মারো না,
মারবো না তো কি করবো বল তাহলে?
মারো না, খাই নাই না আমি বলছি নাই, আমি কোনোদিন খাইছি ওইসব?
খাস না তো কি করতে, কি করে এলো? কোনোদিন খাস না, আজকে তো খাচ্ছিস, আজ থেকে শুরু করলি নতুন না? তোলা তোলার আগে থেকে খাস কি করে জানবো?
খাই নাই,
আগে থেকে হয়তো চলতো, ঘরের ভিতরে দরজা বন্ধ করে বাথরুমে
খাই নাই। আমি কোনো ছেলে উঠি
বলা যায় না। ছেলে হয়তো মেয়ে ছেলের, মেয়ে ছেলে হয়তো ছেলের মতো কাজ করছো, সে মেয়ে ছেলে যদি এরকম করে তো ছেলেরা কত কি করতে পারে।
তো জেঠিমা কি করে আইলো
আমার সঙ্গে আসছিল,
তোমার সামনে বলছো এমনি করে?
আমার সঙ্গে আসছিল, কি করে জানবো তোর তলা তলা এত দূর তাল তাল পৌঁছে গেছো? জানি না তো ব্যাপারটা এরকম চলছে। পাড়ার লোকও জানুক দেখুক, তবে তো ভালো হবে। মেয়ে ছেলে না ছেলে বল
খাই বলছি।
বল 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 রে ব্যাপারটা বল, বল ব্যাপারটা বল। এত টেনশন কিসের? কি করছে আপনার কি করছে?
ওর পড়েছিল নিশ্চয়ই।
কোন দিন টাকা শুধু কাজ চলে এলো।
শুনো এদিকে আসো, একটা জিনিস দেখাবো, আসো।
বল, দাঁড়া সন্ধ্যা দিচ্ছি আমি। তোর মতো কি আমার কাজ নাই? সিগারেট নিয়ে বসে থাকবো ঘরের ভিতরে? কাজ না, আমার কাজ আছে। আমি দেখলাম কালকে দাঁড়াচ্ছি, আজকে নাই। ওই সিগারেট খাই খাই মাচিস শেষ করেছো, একটা মাচিস নাই।
না না ওই ওইখানে পড়ে আছে, ওইদিকে দেখো একবার তাকাও।
কই কি পড়ে আছে?
prank prank চলছে, prank.
তাহলে আমি তো সন্ধ্যা দিতে পারছি, প্রদীপ জ্বালাতে পারছি না। ওই তো মাচিস ওখানে।
এই দেখো prank চলছে এখানে, prank video চলছে।
কি বদমাইশি চলছে
তোমার কেমন লাগছে? তোমার সাথে একটা prank করা হলো জীবনে First time.
এরকম? এরকম ভাবে কেউ prank করে?
না মানে আমি দেখা আর
এটা কি মজা মারার জিনিস সিগারেট খাওয়াটা?
শোনো, আমি এটা খাই নাই, আমি এটা জ্বালাইছি, তোমাকে দেখাইলাম তো আমি যে জ্বালাইছি আমি ওটা
হুম, শুনলাম তো আপনি চলে এসেছিল ঘরকে।
এখন না, আমি তোমাকে ভিডিওটা দেখাইলাম তো যে জ্বলছিল বলে আমি নিজে জ্বালাইলাম হাতে করে, বিশ্বাস হলো তো?
তা মুখটা কি ঢুকে গেছিল?
এইটা একটা prank, মানে একটু মজা করার জন্য আমি এটা বানাইলাম, আমি খাইনি ওইসব। আর এগুলো আমি বলবো কেউ খাও না কোনোদিনও, ঠিক আছে? এটা খাওয়া উচিতও না, আমি শুধু জাস্ট prank এর জন্য বানালাম। তুমি হয়েছে।
তা মুখে হাতে গন্ধ হলে কি করে হলো?
আর আমার তুমি দেখলে তো ভিডিওটাতে আমি জ্বালাইলাম হাতে করে, তো হাতে গন্ধ হবে না?
এখনকার দিনে বিশ্বাস নাই,
তোমাকে পুরো ভিডিওটা দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবে। তো তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে। আর আমার না মানে চার্জিং মানে চার্জের জন্য একটু প্রবলেম করছিল, ভিডিওটা কাঁপছিল, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও।
মার খায় মরে যাবি, prank ট্র্যাঙ্ক বুঝবো নাই।
আর যদি ভালো লাগে তোমাদের তো আমি আরও এরকম ভিডিও বানাবো, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কি আরও এরকম prank video লাগবে কি না। তো চলো আজকের মতো এতটাই।
এখনকার ছেলেপিলেদের যা বদমাশি।
ভিডিওটাকে লাইক করে দাও, তুমিও বলো ভিডিওটাকে লাইক করে দিতে।
যদি ভালো লাগে লাইক করো।
ঠিক আছে, মা বলে দিয়েছে একটা লাইক করে দিও। তো চলো তোমাদের সাথে দেখা হবে।
তো এসব সত্যি সত্যি ভালো লাগে।
হুম, এসব সত্যি সত্যি কেউ করতে যাও না, নাহলে আমাকে তো কম মেরেছে, তোমরা বেশিও মার খেতে পারো। তো চলো আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.